জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের সামনে উপবিষ্ট আমরা অনেক বিজ্ঞজনকে দেখতে পাচ্ছি এখানে, আপনারা হয়তো অনেকে চিনেন, আমাদের নুর ইসলাম ভাই। যদিও নুর ইসলাম ভাই ওই জায়গায় আছেন, কিন্তু আসলে উনি এখানেও বসতে পারতেন। আমাদের সাজিদুল ভাই আছেন, শামীম ভাই আছেন, আরও যারা আছেন আমাদের খুব ঘনিষ্ঠ মানুষ। তো আমি সাংবাদিক ভাইদের একটা জিনিস আমি রিকোয়েস্ট করব যে বাংলাদেশে 170 মিলিয়ন পিপল, আমাদের দেশে কিন্তু খনিজ সম্পদ বলতে যদি বোঝায়, আমি গ্যাস, তেল এগুলাকে আমি খনিজ সম্পদ বলি না। আমাদের সবচেয়ে খনিজ যেটা আল্লাহ তাআলা দিয়েছেন, 170 মিলিয়ন পিপল। এখন ধরেন বাহিরে যায় কি লেবার যায়, আমাদের লেবার মিনিস্ট্রি আছে। এটা আমার আসলে যখনই শুনি যে আমাদের বাংলাদেশে লেবার মিনিস্ট্রি আছে, এটা দ্বারা বোঝা যায় যে আমরা লেবার তৈরি করি। এটা আমি এটার বিরোধী, কারণ আসলে লেবার, এটা আমরা যেটাও পাঠাই, এরপরে আবার সেটা কি যে এই যে লেবার পাঠাচ্ছি, খুশি হবেন যে বাংলাদেশে এইচআর এর জগতে যত বড় প্রোগ্রামগুলো হয় সেটা কিন্তু আমরাই এটা আমরা করেছি। যেমন আমরা আমাদের বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র, যেটা বর্তমানে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, এখানে আমরা আমাদের প্রোগ্রাম করেছি। এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা প্রোগ্রাম করেছি। এবারে আমরা করবেন, যত ভালো মানুষের উপর উপস্থাপন করবেন, মানুষ সেই সত্যিকার মেসেজটা এটা পাবে। যেমন আপনাদের প্রতি আমাদের একটা বিনীত আরজ হলো যে এটা এমন একটা সময় আমরা যে প্রতিপাদ্য বিষয়টা আমরা ঠিক করেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিভাবে কর্পোরেট গ্রোথগুলো এনশিওর করা যায়, কিভাবে প্রোডাক্টিভিটি ইনোভেশনটা বাড়ানো যায়, এটা হলো আমাদের টার্গেট। এবং এটার জন্য সবচেয়ে চমকপ্রদ যে বিষয়টা, যে আমরা আপনাদের কাছে যখন আসি, কি নিয়ে আসি, বাংলাদেশে করা এইচআর ব্যক্তিত্ব যারা লিড দেয়, আমেরিকাতে 20,000 এইচআর প্রফেশনাল, 30,000 এইচআর প্রফেশনাল, তাদেরকে নিয়ে যে প্রোগ্রামগুলো করা হয়। এসএইচআরএম এর যে প্রেসিডেন্ট, এই শাম্পের প্রেসিডেন্ট আমাদের কনফারেন্সে কিনোট দেবেন। এর চেয়ে বড় গুড নিউজ বাংলাদেশে মানব সম্পদ কর্মী যারা আছে, যারা প্রফেশনাল আছে, তাদের চেয়ে আর কিছু থাকতে পারে না। এই বিষয়গুলো আপনারা যদি তুলে ধরেন, যারা এইচআর, আজকে দেখা হলো, আমি প্রফেসর ডক্টর ফরিদ আহমদ সুবহানী, আপনারা শুনেছেন যে আমি এই ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট এবং ইস্টার্ন ইউনিভার্সিটির উপাচার্য। তো আমি আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি এবং আমাদের আহ্বান থাকবে আপনারা আমাদের এই প্রোগ্রামের সংবাদটা পত্রিকার মাধ্যমে ভালোভাবে জাতির সামনে উপস্থাপন করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বলতে এই মুহূর্তে আমাদের এই Federation of Bangladesh Human Resource Organizations automatically stands out. কারণ আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ফেডারেশনের সদস্য সদস্য সংখ্যা 18টি লিডিং এইচআরএম, এইচআরডি অর্গানাইজেশনস হচ্ছে হিউম্যান রিসোর্স। এখন এই হিউম্যানকে যদি আমরা রিসোর্সে কনভার্ট করতে চাই, তাহলে সবচেয়ে আগে যে জিনিসটা লাগবে, যে একটা প্ল্যাটফর্ম লাগবে, একটা কমিউনিটি লাগবে এবং রেগুলার ইন্টারভেনশন এন্ড ইন্টারাকশন লাগবে।
আর ইন্টারেকশনটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো যে মাধ্যম, সেটা হচ্ছে এই যে আপনারা সাংবাদিক ভাইরা, যারা প্রতিনিয়ত আমাদের নানা রকমের তথ্য মানুষের কাছে প্রান্তিক পর্যায়ে পৌঁছে দিচ্ছেন, যারা ফেসবুকে লাইভে যাচ্ছে। সেখানে আমাদের প্রধান অতিথি হিসেবে এসেছিলেন আমাদের এই বর্তমান যে সড়ক পরিবহন এবং বিদ্যুৎ জ্বালানি শক্তি উপদেষ্টা ডক্টর ফজল কবির খান, অত্যন্ত সৎ এবং একজন যোগ্য প্রেসিডেন্ট আছে। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের সম্মানিত প্রেসিডেন্ট আপনাদের হয়তো সংক্ষেপে বলবেন যে যিনি 40,000 US dollars charge করেন, সেটা আমাদের ফেডারেশনের জন্য ওনারা শুধুমাত্র পার্টনারশিপে আসছেন বাংলাদেশের এইচআর কমিউনিটিকে উদ্বুদ্ধ করার জন্য। Isn't it a good news? কারণ হচ্ছে যে এটা আমাদের জন্য একটা বিশেষ একটা সুযোগ যে আন্তর্জাতিক ব্যক্তিত্বের একটা সম্মেলন আমরা ঘটাতে পারছি। তো আমাদের এবারের যে আরো সাংগঠনিক বিস্তারিত আলোচনা হয়তো আমাদের চেয়ার বলবেন। আমরা চারটা সেশন রেখেছি, পাশাপাশি আমরা আরো অনেক রকমের কর্মকাণ্ড রেখেছি। মূল উদ্দেশ্য একটাই, এইচআর কমিউনিটিকে এনার্জাইজ করা। কারণ বাংলাদেশে এই মুহূর্তে এই হিউম্যানটাই হচ্ছে মেইন ক্যাপিটাল, যার জন্য আমরা বলছি যে আমাদের থিমই হচ্ছে AI and human capital, যেটা driving business agility and innovation. কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়া এখন কোনো কিছু কাজ করা যাবে না। আমি নিজে ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ, এবং ইমোশনাল ইন্টেলিজেন্সের সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা বিশেষ কানেক্টিভিটি আছে। কারণ হিউম্যানস আর মেশিন দুটোকে যদি আমরা কম্বাইনলি ব্যবহার করতে পারি, তাহলে আমাদের দেশের প্রোডাক্টিভিটি সেদিকেই যাবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমরা অস্বীকার করতে পারবো না, সেটাকে সামনে নিয়ে আমাদেরকে এগোতে হবে। এখন কেন এই হিউম্যানসের সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জরুরি একটা সম্মেলন দরকার, সেটা হচ্ছে যে মানবিক তারা সহ আপনাদের সবার মাধ্যমে, আপনাদের সবার দাওয়াত রইল, আমাদের সেক্রেটারি থেকে আপনাদের ইনভিটেশন আমরা অবশ্যই পাঠাবো আপনাদের বিজনেস কভার করার, আমাদের নিউজ কভার করার জন্য। তো সে পর্যন্ত আমাদের পাশে থাকুন, আমাদের সংবাদটা সবার মধ্যে ছড়িয়ে দিন, এটাই আমাদের প্রত্যাশা। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফরিদ সোবহানী আমাকে যেভাবে আপনি তুলে ধরেছেন এবং সাথে সাথে আমাদের প্রফেসর মঈনুদ্দিন চৌধুরী, তো আসলে আমরা মিলেমিশে অনেকদিন যাবৎ কাজ করছি এবং এখানে সামনে যারা বসা আছেন এইচআর প্রফেশনাল, প্রত্যেকেই এইদিকে বসার যোগ্যতা প্রত্যেকেরই আছে। তো সেরকম একটা পর্যায়ে আমরা চলে গেছি। মন্ত্রণালয় হোক, এটা আমরা প্রতি বছরই একটা খুব জোরে সোরে বলে যাচ্ছি। ইভেন গত বছর মাননীয় উপদেষ্টার সামনে আমরা বলছি যে we need a platform. Labour ministry মানে আমরা কি শুধু লেবার ম্যানেজ করি?